আজকে তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে তোমরা ঢাকার মধ্যে বসেও চট্টগ্রামের পুরো ফিল নিতে পারবে। চট্টগ্রামের মানুষরা কিভাবে কী রকম খাবার দাবার খায়, তাদের শাকসবজি কী, তাদের জামা কাপড় কী, এভরিথিং থাকবে আজকের ভিডিওতে। সো দেরি না করে শুরু করা যাক। সো আমরা দুজন রেডি রেডি হয়ে নিচে চলে আসলাম। ইকরাম বাইক বের করছিল, তাই আমি নিজের কিছু ক্লিপ নিচ্ছিলাম। আচ্ছা তোমরা বলো তো আজকে আমাকে কেমন দেখা যাচ্ছে? আমি আজকে অনেক সুন্দর করে রেডি হওয়ার ট্রাই করেছি, জানি না কেমন দেখা যাচ্ছে, তোমরাই কমেন্ট করে জানিও। সো কথা বলতে বলতে আমরা মেলার দিকে চলে আসলাম। এটা হচ্ছে বাইরের অংশটুকু, বাইরের অংশটুকু তারা খুব সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে ভিতরের জায়গাটা। দেখো কত সুন্দর করে ফুলগুলা গাছগুলো দেখা যাচ্ছে, এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার ছিল। আমার না দেখে সবগুলো নিয়ে যেতে মন চাচ্ছে, কিন্তু নেওয়া তো যাবে না। আচ্ছা বাদ দাও, এখন তোমাদের মেলার ভিতরের অংশ দেখাই। এ দেখতে পাচ্ছ এখানে না ওরা আখের রসগুলো সেল করতেছিল, আখের চিনিও ছিল এখানে, ওখানে চিনির প্রাইসগুলো লিখে দিয়েছিল। আর মজার কথা, রিসেন্টলি কয়দিন আগে আমার শাশুড়ি আম্মু আমাকে আখের চিনি পাঠিয়েছিল, তাই আমি আর নিইনি ওখান থেকে। এখানে দেখা যাচ্ছে ওরা ফল সেল করতেছিল, না সেল না, বেসিক্যালি ওরা এখানে শো করতেছে এগুলো জাস্ট দেখার জন্য। ওরা বড় বড় বোর্ড করে লিখে দিয়েছিল জাস্ট প্রদর্শনের জন্য, এগুলো তারা সেল করবে না। এই যে দেখো এখানে লিখে দিয়েছে বিক্রয়ের জন্য নয়, জাস্ট প্রদর্শনের জন্য। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। বাইরের দিকটা তারা দেখানোর জন্য রেখেছে, ভিতরে তারা সেলের জন্য অনেক কিছু রেখেছে অবশ্য। যদিও দেখো এগুলো জানি কি, আমি না মানে বুঝতে পারতেছি না, এত বড় বড় আদাও হয়, আমি কখনো এত বড় বড় আদা দেখিনি। দেখো এত বড় বড় পিস, এক একটা দেখেই কেমন জানি দেখা যাচ্ছে আমার কাছে, কিন্তু অনেক ভালো ছিল। আর এখানে উনি আবার হাতে তৈরি করে শাড়িগুলা বানাচ্ছে আর সেল করতেছে। এই যে দেখো এখানে অনেকেই ক্রয় করতেছিল এখান থেকে, উনি নিজের হাতে বানাচ্ছে আর সবাইকে সেল করতেছে। আবার এখানে ওদের হাতের বানানো তুলা ছিল, তারা কিভাবে তুলা বা সুতা এগুলা মেক করে তার টোটালি একটা ডিটেলসের একটা পিকচার বলো, হ্যাঁ ওইগুলা তারা রেখেছে। এই যে এখানে হচ্ছে তাদের হাতে বানানো সব কিছু ছিল, তারা কী রকম টাইপের কাপড় চোপড় পরে সবগুলোই তারা এখানে নিজের ট্র্যাডিশনকে দেখানোর আর কি ট্রাই করেছে। এই জিনিসটা খুবই সুন্দর। আমরা তো অনেকেই জানি না যে তারা কীভাবে কাপড় চোপড় পরে বা তাদের আচার আচরণ কীরকম, তারা আর কি নিজের জিনিসগুলোকে এখানে প্রদর্শন করেছে আর কি। আর এখানে দেখানো হয়েছে যে তারা তুলা থেকে কীভাবে সুতা তৈরি করে, ওটার একটা ডিটেল প্রসেস তারা এখানে বানিয়েছে। এটাও খুব ভালো লেগেছে আমাকে কাছে। কাঠের তৈরি ছিল সব কিছু। এই যে এখানে তাদের তুলা ছিল, আর এখানে অনেক কিছু ছিল, ভুটা টুটা টাইপের কিছু ছিল। ওগুলা তারা নাম মেনশন করেনি, কিছু কিছুটাতে নাম মেনশন ছিল, কিছুটাতে নাম আবার মেনশন করেনি। এখানে মরিচ ছিল, আবার কলাও ছিল, এগুলো সব কিছু ছিল চট্টগ্রামের। আবার এটা তারা এখানে হ্যান্ডমেডের কিছু মানে ঘর সাজানোর জিনিসও রেখেছিল। এগুলো টোটালি তোমার জাস্ট শোপিস হিসাবে মানে দেখানোর জন্য, এগুলো তারা সেল করতেছিল না আর কি। কিন্তু এই যে এখন আমরা যখন ভিতরে গেলাম তখন দেখি এরা সেলও করতেছে, এখানে দেখানোও যাচ্ছে প্লাস সেলও করতেছে। এখানে অনেক কিছু তোমরা পাবা, মনে করো তাদের হাতের বানানো মনে করো জুয়েলারি ছিল, ব্যাগ ছিল, তারপরে ড্রেস ছিল, ড্রেসটা যদিও হ্যান্ডমেড না, আমি ফর শিওর না, আমি ওরকমভাবে জিজ্ঞেস করিনি আর কি ড্রেসটা হ্যান্ডমেড ছিল কিনা। এখানে শুধু হ্যান্ডমেড পার্স ছিল অনেকগুলো, হ্যান্ডমেড ব্যাগগুলো দেখতেই পাচ্ছ তোমরা। এখানে আবারও কিছু মনে করো ফ্রুটসের দোকানগুলো ছিল, এখানেও আবার তারা সেল করতেছিল, ফ্রেশ কিছু ফ্রুটস সেল করতেছিল। এটা হচ্ছে ব্যাগগুলা। আর এখানে তাদের ট্র্যাডিশনাল ছেলেদের জামা কাপড় ছিল, ছোট বাবুদেরও ছিল, প্লাস যারা বড় ছিল তাদেরও ছিল। আমার কাছে তাদের হোম ডেকোরের বেতের যেসব জিনিসপত্র আছে ওগুলো দেখতে খুব বেশি সুন্দর ছিল। এখানে কিছু ল্যাম্প ছিল, তারপর ট্রে ছিল, যা দেখতে খুবই অ্যাট্রাকটিভ ছিল। আমার বরাবরের মতো ঘর সাজানোর জিনিস কিছু বেশি পছন্দ, তাই আমি বারবার না ওদিকেরই ক্লিপ নিচ্ছিলাম, ওদিকেই দেখছিলাম। এখানে তারা কিছু সবজিও বিক্রি করছিল, এগুলো একদম চট্টগ্রামের ছিল, ওগুলোই তোমাকে দেখাচ্ছি আর কি। এখানে চট্টগ্রামের কিছু ফুডস ছিল, যে চট্টগ্রামের মানুষরা কী কী খাবার খায়, কী খায় না খায়, এগুলো তারা সেল করতেছিল। আজকে এমন এমন খাবার দেখতে পেলাম যেগুলোর হয়তো আমি কোনো দিন দেখিও নি, প্রায় প্লাস নামও কোনো দিন জানিনি। সো আজকে যদি আমি এই মেলাটা না যেতে পারতাম তাহলে আমি হয়তো কোনো দিন জানতেও পারতাম। হ্যাঁ, যদি কোনো দিন চট্টগ্রামে যেতাম তাহলে হয়তো জানতে পারতাম, কিন্তু তারা যে তাদের ট্র্যাডিশনকে এভাবে দেখিয়েছে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে আরও অনেক আপুরা ভাইয়ারা ছিল, তারা খুব ভালো এনজয় করছিল। এই যে বাঁশগুলা দেখতে পাচ্ছ, এই বাঁশগুলোর মধ্যে আবার ওনারা চা সেল করতেছিল। সো আজকে এখানেই শেষ করছি। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও।